আসসালামু আলাইকুম, SRN রেসিপিতে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য তৈরি করেছি একটি মজাদার রেসিপি। আর এই রেসিপিটি এতটাই মজাদার, আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত যদি ভালো করে দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে কেন আমি বলেছি এটি একটি মজাদার রেসিপি। এই রেসিপিটি তৈরি করতে কি কি লাগবে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তবে তার আগে বলি, যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন, আমি এখানে নিয়েছি কিছু দস্তারি কচু শাক, আর এই কচু শাকগুলো খেতে ভীষণ সুস্বাদু। এই কচু শাকগুলো বাজারে কিনতে পাওয়া যায়, আর যারা গ্রামের বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন তারা তো জানেনই এগুলো গ্রামে কি এমনিতেই বাড়ির আশেপাশে হয়। তো এই শাকগুলোকে আমি রান্না করব শিং মাছ দিয়ে। শিং মাছ যেহেতু অনেক ভালো একটি মাছ, শরীরের জন্য উপকারী, তো এই শিং মাছ দিয়েই আজকে আমি এই রেসিপিটি তৈরি করব। তো এখানে আমি নিয়েছি হাফ কেজি শিং মাছ। শিং মাছগুলোকে হলুদ লবণ দিয়ে মেখে রেখে দিলাম। এখানে আমি নিয়েছি সবগুলো কচু শাককে সুন্দরভাবে ছোট ছোট করে কেটে ধুয়ে একদম পরিষ্কার করে। তারপরে চলে এসেছি আমি রান্নায়। চুলায় বসিয়েছি প্যান। প্যানটা গরম হয়ে গেলে দিয়েছি হালকা তেল। এখানে এক চা চামচ অথবা দুই চা চামচ পরিমাণে তেল দিয়ে নেবেন। তারপরে মাছগুলোকে একটু ভেজে নিতে হবে। মাছগুলো দিয়ে আমি সুন্দরভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে তুলে নিলাম। এখন আমি রান্না করব। তো রান্না করার জন্য ওই তেলের মধ্যে আমি আরও এক টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজ কুচিগুলো অনবরত নেড়েচেড়ে একটু ভেজে নিতে হবে। যখন পেঁয়াজটা একটু হালকা ভাজা ভাজা হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণে রসুন বাটা। রসুন বাটাটা দিয়ে অনবরত নেড়েচেড়ে সুন্দরভাবে একটু কষিয়ে নিতে হবে। তো দেখুন, আমি সুন্দরভাবে একটু কষিয়ে নিলাম। এরপরে দিয়ে দিলাম এখানে স্বাদ মতো লবণ। লবণটা আমি এখানে এক চা চামচ পরিমাণে দিয়েছি। এরপরে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া। আর আমি এখানে দিয়ে দিব এক চা চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়া এবং হাফ চা চামচ পরিমাণে জিরার গুঁড়া। সব ধরনের মশলা দিয়ে মশলাটাকে অনবরত নেড়েচেড়ে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে আমি এখানে দিয়ে দিব সামান্য পরিমাণে পানি। পানিটা দিয়ে মশলাটাকে আরেকটু ভালো করে কষিয়ে নিব। তো এখানে অবশ্যই পানি দিয়ে মশলাটা কষিয়ে নেবেন। তারপরে দিয়ে দিলাম চার পাঁচটা কাঁচামরিচ ফালি করে কেটে রাখা, আর সেই সঙ্গে দিয়ে দিলাম এখানে আমি ভেজে রাখা মাছগুলোকে। এখন মাছগুলোকে একটু নেড়েচেড়ে কষিয়ে তারপরে দিয়ে দিলাম এখানে আমি হাফ কাপ পরিমাণ পানি। পানিটা দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে এখন উপর থেকে সুন্দরভাবে শাকগুলো আমি দিয়ে দিয়েছি। সবগুলো শাক আমি সুন্দরভাবে দিয়ে দিব। শাকগুলো দেওয়ার পরে সাথে সাথে নাড়া দেওয়ার দরকার নেই, ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আমি চার থেকে পাঁচ মিনিটের জন্য। আর এই পাঁচ মিনিটে চুলার আঁচটা একদম কমিয়ে রাখবো, এতে করে শাকগুলো একদম নরম হয়ে কমে আসবে। তো দেখুন, দেখে বুঝতে পারছেন। এই পর্যায়ে এখন আমি ঢাকনাটা তুলে সুন্দরভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি সব কিছু।
তো এই কাজটা একটু আস্তে আস্তে করতে হবে, যেহেতু মাছগুলো নিচে আছে যাতে ভেঙে না যায়। তো ধীরে ধীরে আমি উল্টিয়ে পাল্টিয়ে সুন্দরভাবে নেড়েচেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আবারও তিন থেকে চার মিনিট রান্না করে নিব। যেহেতু শাকগুলো খুবই নরম, তাড়াতাড়ি রান্না হয়ে যাবে, এখানে এক্সট্রা আর কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই। দেখুন কত সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছে আমার এই মজাদার রেসিপি। আশা করি এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এরকম নতুন নতুন রেসিপি প্রতিদিনই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।